নমস্কার বন্ধুরা, আমি আজকে আরও একটি সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। সেই ভিডিওটি হলো যে তোমরা কিভাবে জীবনে উন্নতির চরম শিখরে পৌঁছবে। আমি বারংবার জোর দেই কৃতজ্ঞতার ওপর। সব সময় মাথায় রাখবে যে যত বেশি কৃতজ্ঞতা তত বেশি জীবনে উন্নতি। তোমার যেমন কোনো পরিস্থিতি তৈরি হোক না কেন তোমার জীবনে, তুমি কৃতজ্ঞতা অনুভূতিকে কখনোই ত্যাগ করবে না। যত বেশি কৃতজ্ঞতা তত বেশি উন্নতি। এবার মাথায় রাখবে সেটা হচ্ছে যে জীবনে তুমি কৃতজ্ঞতা জানাচ্ছ, হঠাৎ করে দেখলে তোমাদের জীবনে উন্নতির গতি কমে গেল, হতেই পারে উন্নতির গতি কমে গেল। তারপরে দেখলে উন্নতির ঠিক অপোজিটটা হচ্ছে তোমার জীবনে, বিপরীতটা, উন্নতির বিপরীত আমি বলছি না। এবার তোমরা তখন আরও বেশি কৃতজ্ঞতা জানাতে শুরু করো, কারণ তোমরা যে কৃতজ্ঞতা জানাচ্ছ তার পরিণাম হলো যে উন্নতির বিপরীত অবস্থা তোমাদের জীবনে শুরু হয়েছে। বলবে কেন বাবা, বা কেন প্রভু, বা কেন দাদা, যাই বলো আমাকে, কেন আমরা তো কৃতজ্ঞতা জানাচ্ছি, আমরা তো তোমার কথা মতোই কাজ করছি, তাহলে কেন জীবনে উন্নতির থেকে ভালো চলছিল হঠাৎ করে খারাপ হওয়া শুরু হলো? তার পেছনে কারণ হচ্ছে, মাথায় রাখবে যে ধরো একটা রাস্তা দিয়ে তোমরা যাওয়া আসা করো, সেই রাস্তা দিয়ে চলছে, কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু ট্রাফিক জ্যাম হচ্ছে। হঠাৎ করে দেখলে সেই রাস্তাটা ভাঙা হচ্ছে, কারণ নতুন করে ফ্লাইওভার তৈরি হবে ওখান দিয়ে। এবার সেই ফ্লাইওভার নিশ্চয়ই একদিনে হবে না বন্ধুরা, ফ্লাইওভারটা হতে দীর্ঘ সময় লাগবে। কতদিন সময় লাগবে? 6 মাস, 1 বছর, 2 বছর, ঠিক আছে? ততদিন কিন্তু রাস্তার অবস্থা খুব খারাপ থাকবে। তখন কিন্তু তুমি এটা ভাবলে চলবে না যে আরে আগের রাস্তাটাই তো ভালো ছিল। কারণ একটা ভালো কোনো কিছু পেতে গেলে সেই জিনিসটাকে ভেঙে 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 তৈরি হবে। ঠিক একই রকমভাবে যখন তুমি কৃতজ্ঞতা জানাচ্ছ তখন তোমার জীবনটা আরও সুন্দর করে আরও দুর্দান্তভাবে গড়ে উঠবে। আর তার জন্যই কিন্তু বর্তমানে সেই রাস্তায় মানে তোমার জীবনে ভাঙা কাটা ছেঁড়ার কাজ চলছে, ফলে তোমার জীবনটা আরও দুর্বিষহ হয়ে গেছে। কিন্তু সেটা কিছু সময়ের জন্য, কারণ তোমার জীবনে নতুন ফ্লাইওভার তৈরি হচ্ছে, এটা মাথায় রাখবে। তাই যদি দেখো কৃতজ্ঞতা জানানোর পরে তোমাদের অবস্থার পরিবর্তন ঘটে গেল, হয়তো আরও খারাপ হচ্ছে, তখন তোমরা দ্বিগুণ উৎসাহে কৃতজ্ঞতা জানানো আরও বেশি করে শুরু করে দাও, কারণ তোমাদের জীবন ভাঙা গড়ার কাজ চলছে। এবার তোমাদের জীবনে অতি সুন্দর ফ্লাইওভার তৈরি হবে। হয় কিছুদিন সময় লাগবে আমি বলে দিয়েছি, কিন্তু ততদিন পর্যন্ত কিন্তু কৃতজ্ঞতা জানানো বন্ধ করবে না। কারণ ফ্লাইওভারের কাজ যদি মাঝপথে বন্ধ হয়ে যায় তাহলে না সে আগের রাস্তাটা রইলো, না ফ্লাইওভার তৈরি হলো, তাহলে কিন্তু জীবন তথৈবচ হয়ে যাবে। ওই কারণে বলছি কৃতজ্ঞতা জানানো শুরু করো। কৃতজ্ঞতা জানাতে জানাতে তোমাদের অবস্থা মাঝখানে একটু খারাপ হতেই পারে, কারণ তোমরা সেটাকে গুড সাইন বলে জানবে, কারণ তোমার জীবনে ফ্লাইওভারের কাজ শুরু হয়েছে, ভাঙা গড়ার খেলা চলছে। এবার ফ্লাইওভার শুরু হয়ে গেলে তোমার জীবন আগের জীবনের তুলনায় বহুলাংশে শত সহস্র গুণ ভালো হয়ে যাবে। তাই বন্ধুরা, কখনো জীবনে কৃতজ্ঞতা জানানোর ফলে যদি একটু অন্যরকম হয়, যদি সেটা নিতে পারো তাহলেই তোমরা এই কৃতজ্ঞতার অনুশীলন করো। কারণ কৃতজ্ঞতার অনুশীলন করলে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানালে একটা নেশা হয়ে যাবে তোমাদের। কিসের জন্য কৃতজ্ঞতা জানানো যায়, কিসের জন্য বলা যায়? কেউ জিজ্ঞেস করবে কেমন আছি, অদ্ভুত ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা আমার মোহামেডান ভাইরা রয়েছে তারা বলবে, যারা হিন্দু রয়েছে তারা বলবে বা খুব ভালো আছি ঈশ্বরের কৃপায়। বোঝা গেল তো? যত বেশি কৃতজ্ঞতা তত বেশি জীবনে উন্নতি। সাময়িক অসুবিধা আসতেই পারে, তাতে ঘাবড়াবে না, সেটা কিন্তু গুড সাইন। তাই তোমরা কৃতজ্ঞতা জানাতেই থাকো এবং তোমাদের পরম মিত্র হিসেবে আমাকে ভাবতে পারো। আমি সদা সর্বদা তোমাদের পাশে থাকবো এবং এভাবেই গাইড করে যাব। সবাই খুব ভালো থাকো।